AGARTALA শহরে চুরি আর বন্ধ করা যাচ্ছে না। প্রতি রাতে শহরে কোথাও না কোথাও চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটছে। দোকানে, বাড়ি ঘরে চুরি ছাড়াও বাইক, স্কুটিও চুরি হচ্ছে। চোরও ধরা পড়ছে কম নয়। বৃহস্পতিবার গভীর রাতে চুরি হলো শহরের রামনগর 4 নম্বর রোডের একটি দোকানে। শুক্রবার সকালে দোকান মালিক অমলেশ দত্ত মজুমদার দোকান খুলে দেখতে পান অনেকে জিনিসপত্র নেই। তিনি রামনগর ফাঁড়ি থানায় ফোন করে চুরির ঘটনা জানান। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে চুরির ঘটনার বিষয়ে খোঁজ খবর নেন। পুলিশ আধিকারিক জানান, দোকান মালিকের কথা অনুযায়ী তাদের বাড়িতে কাজ করা একটি লোককে সন্দেহ হচ্ছে।
সকালবেলা একটা ইনফরমেশন আসে যে অমলেশ দত্ত মজুমদার ওই ভদ্রলোকের দোকান রামনগর রোড নাম্বার 4-এর ফোর্থ ক্রসিংয়ে একটা ভ্যারাইটিস আর কি বাজেমাল দোকান। তো এখানে সকালবেলা ইনফর্ম করছে যে তাদের দোকানে কিছু সিগারেটের প্যাকেট, জর্দার প্যাকেট, এই তো না
তারপরে আপনার ক্যাশ আসলো কিছু,
ক্যাশ কিছু আছে সামথিং, হ্যাঁ সেগুলি মিসিং, মানে এবার মিসিং, ফাউন্ড মিসিং।
ডিবিআর বাক্স
এরপরে আমরা আসলাম, এসে দেখলাম দরজা টরজা ভাঙার কোনো চিহ্ন নাই, কিন্তু উপর দিয়ে তাদের একটা রাস্তা আছে, মানে ওইখান দিয়ে কেউ প্রবেশ করতে পারে।
দুইতলার উপর।
তো এখন আমরা সিসি ক্যামেরা, ক্রসিংয়ে সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাগুলি দেখার জন্য IT ভবনে আমি ফুটেজ পাঠিয়েছি। আর তাদের বাড়িতে একটা লোক কাজ করতো, এই লোকটাকে তাদের সন্দেহ হয়, তো আমরা দেখছি কি করা যায়।